বাংলা টিভির পর্দায় এক সময় খুব জনপ্রিয় ছিলেন টেলি অভিনেতা রোহিত সামন্ত। বাংলা সিরিয়ালের যেসব নায়কেরা দর্শকের মন জয় করতে সক্ষম হয়েছেন, অভিনেতা রোহিত সামন্ত তাদের মধ্যে অন্যতম। একটা সময় এমন ছিল যে তার একটি ধারাবাহিক শেষ হলে অন্যটি খুব শীঘ্রই চলে আসত। নিজের দীর্ঘ অভিনয় জীবনে অনেক জনপ্রিয় বাংলা ধারাবাহিকে অন্যতম প্রধান চরিত্রে কাজ করেছেন রোহিত। তবে তার কেরিয়ারে তার সবথেকে জনপ্রিয় ধারাবাহিক ছিল জি বাংলার বয়েই গেল। ঘটি বাঙালদের দ্বন্দ্বকে নিয়ে গড়ে ওঠা এই ধারাবাহিকের অর্জুন চরিত্রটি দর্শকের মন ছুঁয়ে যায়। অর্জুন কৃষ্ণা ছিল তখনকার সেরা জুটি। বই গেল ছাড়াও আরও অনেক ধারাবাহিক যেমন চোখের বালি, অগ্নিজল, সন্ন্যাসী রাজা, গানের ওপারে, শ্রীময়ীতে তাকে পেয়েছে দর্শক। নেগেটিভ চরিত্রেও দর্শকের অনেক কটু কথা কুড়িয়েছেন সন্ন্যাসী রাজা এবং শ্রীময়ীতে। সব নিয়ে রোহিত সামন্ত ছিলেন Tollywood এর অন্যতম সম্পূর্ণ অভিনেতা। কিন্তু হঠাৎই অজানা কারণে সব কিছু থেকে নিজেকে সরিয়ে নেন তিনি। লাইট ক্যামেরা অ্যাকশনের সাথে এখন তার সরাসরি কোনো যোগ নেই। এখন পর্দার সামনে নয়, তাকে দেখা যায় পর্দার পিছনে। তিনি এখন জনপ্রিয় বাংলা ধারাবাহিকের প্রযোজক। লেখিকা শাহানা দত্তের সাথে মিলে মিসিং স্ক্রু নামে একটি প্রোডাকশন হাউস আরম্ভ করেছেন তিনি, যারা বর্তমানে সন্ধ্যাতারা, চিনি, আয় তবে সহচরী প্রভৃতি জনপ্রিয় ধারাবাহিক করছে। কর্মজীবনের পাশাপাশি তার ভ্রমণ করবার নেশাটা মারাত্মক। সময় পেলেই বেরিয়ে পড়েন। আবার কবে তাকে পর্দায় দেখবে দর্শক, এমন প্রশ্ন করলে তার কোনো উত্তর আসে না। তো বন্ধুরা, তাকে কে কে মিস করেন কমেন্টে জানাবেন। আর বাংলা বিনোদনের এই রকমই অনেক তথ্য পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।